পুরুষ ও মহিলার নামাজের পার্থক্য। তাকবীরে তাহরিমার সময় পুরুষরা চাদর প্রভৃতির ভিতর থেকে
পুরুষরা চাদর প্রভৃতির ভিতর থেকে হাত বের করে,
হাত বের করে, যদি শীত বা কোনো ওজরের কারণে কাপড়ের ভেতরে রাখার প্রয়োজন না পড়ে, তাহলে হাত বের করে কান পর্যন্ত উঠাবে। আর মহিলারা চাদর বা ওড়না ইত্যাদির নিচ থেকে হাত বের না করে কাঁধ পর্যন্ত উঠাবে। 2 নং, তাকবীরে তাহরিমার পরে পুরুষরা নাভির নিচে ও মহিলারা বুকের উপরে দুই হাত বাঁধবে। পুরুষরা ডান হাতের কনিষ্ঠাঙ্গুলি ও বৃদ্ধাঙ্গুলি দ্বারা বেষ্টনী বেঁধে বাম হাতের কবজি ধরবে এবং ডান হাতের অবশিষ্ট 3 আঙ্গুল বাম হাতের কবজির উপর বিছিয়ে রাখবে। কিন্তু মহিলারা ডান হাতের আঙ্গুল, ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের উপর রাখবে। ডান হাতের আঙ্গুল দ্বারা বেষ্টনী বানাতে হবে না এবং হাতের কবজি ধরতে হবে না। পুরুষরা রুকুতে ভালোভাবে ঝুঁকবে, যাতে করে মাথা, নিতম্ব ও পিঠ সমান থাকে। মহিলাদের এতটুকু ঝুঁকতে হবে না, বরং কেবল এ পরিমাণ ঝুঁকবে যাতে হাত হাঁটুতে পৌঁছে, হাঁটুতে পৌঁছে। কথা বোঝা আসছে? অর্থাৎ রুকুতে পুরুষরা সোজা হয়ে এইভাবে রুকুতে যেভাবে যাবে, যাওয়ার পর এইভাবে সোজা থাকবে, পিঠে যাতে করে এক গ্লাস পানি দিলে পানি না পড়ে, এইভাবে রুকু করবে। আর মহিলারা বেশি ঝুঁকবে না, সামান্য ঝুঁকবে। এটা হলো মাসআলা, নিয়ম।